হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো এই ড্রেসগুলো দেখে প্লিজ কেউ আছে কিনা জিজ্ঞেস করবেন না। আমি ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, এই সবগুলো ড্রেস আমাদের সোল্ড আউট। তো এই ড্রেসগুলো হচ্ছে আমি ঈদের জন্য নিয়েছিলাম, তো আজকে সেলাই করতে দিয়ে দিচ্ছি। জহুরা থেকে আমি এই ড্রেসটা নিয়েছি, এরপরে আন্দাজ ব্র্যান্ড থেকে হচ্ছে আমি এই ড্রেসটা নিয়েছি। এটা সম্ভবত আমাদের <laughs> ভিডিওতে যায়নি, যখন আমরা আন্দাজ ব্র্যান্ডের রামশা বাই আন্দাজ ভিডিও করেছিলাম, তখন হচ্ছে আমাদের ভিডিওর আগে ড্রেসটা শেষ হয়ে গিয়েছিল। তো এই কালারের ড্রেসটা আমার নেই, আমি বটল গ্রিন কালারের এটা নিয়েছি। তো আমার সাথে কিন্তু অনেকজনের ম্যাচিং হয়ে গিয়েছে, যারা কিনা ভিডিওর আগে নিয়ে ফেলেছে। যারা চালাক মানুষ তারা কিন্তু ভিডিওর জন্য অপেক্ষা করে না, ভিডিওর আগে ড্রেসগুলো নিয়ে ফেলে। শর্ট ভিডিও দেখেই কিন্তু পিকচার চেয়েছিল, আমার সবগুলো রিপিট কাস্টমাররাই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলেছিল। এই কালারটা না আমাদের তখনই সোল্ড আউট হয়ে গিয়েছিল, ভিডিওর আগে সোল্ড আউট হয়ে গিয়েছিল। আমি তো একটা নিয়ে ফেলেছি, এরপর আর যে পাঁচ ছয়টা ছিল সবগুলাই শেষ হয়ে গিয়েছে। তো আমি একটু শর্ট আকারে আপনাদের সাথে ডিজাইনটা শেয়ার করি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন এটা। বিশেষ করে এটার কালারটা না বেশি সুন্দর। এই কালারটা খুবই খুবই সুইট একটা কালার। আর জহুরার যে কালারটা নিয়েছি এটাও না অনেক সুন্দর। জহুরার আমি অনেকগুলো ড্রেস পরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার ভাগ্যে রেখেছে। জহুরা ব্র্যান্ডের আমি অনেকগুলো ড্রেস পরেছি, কারণ পাকিস্তানে কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড। তো জহুরার মধ্যে আমি ব্ল্যাক পরেছি, পার্পল পরেছি, তারপরে নেভি ব্লু পরেছি, তারপরে হচ্ছে পিচ কালার পরেছি, আরও অনেকগুলো কালার পরেছি। এই কালারটা আমার পরা হয়নি, তাই ভাবলাম জহুরার এই কালারটা আমি নিয়ে ফেলি। এটার মতো সেম কিন্তু আমার অনেক কাস্টমারই নিয়েছে, অনেকজনের সাথে কিন্তু আমার ড্রেসটা ম্যাচিং হয়ে যাবে। তো আজকে সেলাই করতে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কয়েকদিন পর পরই তো দেখা যায় কি ঈদের ঝামেলা শুরু হয়ে যাবে। এগুলো হচ্ছে আমি ঈদের জন্য সেলাই করে বানিয়ে রেখে দিব। যদি ঈদের আগে কোনো প্রোগ্রাম পড়ে তাহলে ঈদের আগেও পরে ফেলতে পারি, আর যদি প্রোগ্রাম না পড়ে তাহলে আমি ঈদের টাইমে পরবো। তারপরে বিশেষ করে এটা সালোয়ারগুলো না অনেক সুন্দর। সালোয়ারটা চেয়েছিলাম যে প্লাজো দিতে, তবে প্লাজো দেওয়া যাবে না, এমনিতে নর্মাল প্যান্ট কাটিং দিয়ে সেলাই করতে হবে। ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এরপরে হচ্ছে আমরা আমাদের বাসায় এসেছি, আজকে ভাইয়া চলে যাবে। দেখতে দেখতে 28 দিন পার হয়ে গেল, একটা মাসও ভাইয়া ছিল না, এক বছর পরে এসেছে। ভাইয়ার জন্য হচ্ছে পিঠা বানাচ্ছে ভাইয়া, এগুলো সাথে নিয়ে যাবে, যেগুলো হচ্ছে মানে কিছুদিন রাখা যাবে। আমার ভাই কিন্তু পিৎজা, তারপরে হচ্ছে বার্গার কিংবা হচ্ছে ফ্রাইড রাইস, এই টাইপের খাবারগুলা তেমন একটা পছন্দ করে না। ভাইয়া সবসময় দেশীয় টাইপের খাবারগুলো বেশি পছন্দ করে। দেশি ছোটো ছোটো আলু, দেশি মাছ, তারপরে হচ্ছে ছোটো মাছ, তারপরে হচ্ছে দেশীয় পিঠা, দেশীয় খাবার, এই খাবারগুলো ভাইয়া বেশি পছন্দ করে।
তো ভাইয়ার জন্য হচ্ছে ভাবি নারিকেলের পুলি পিঠাগুলো বানিয়েছে। ভাবির হাতের পিঠাগুলো অসম্ভব মজা হয়, মানে ছোট ছোট, অনেক বেশি মচমচে থাকে, ক্রিস্পি থাকে, খুবই ভালো লাগে। ফাহিম যখন গিয়েছিল, আম্মু যে ড্রেসটা পরেছে, ভাইয়া চলে যাচ্ছে, আজকেও সেম ড্রেসটা আম্মু পরেছে। আম্মুকে আমি বলছিলাম যে, "আম্মু, তুমি যখন ফাহিম গিয়েছিল তখনও তুমি কারিশমা ব্র্যান্ডের এই ড্রেসটা পরেছিলে, আজকেও পরলা?" আম্মু বলতেছে, "তুই যেভাবে ফলো করতেছিস, আমি তো ওই চিন্তা করে পরি নাই।" তো যাই হোক, এরপর রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। ভাইয়া হচ্ছে ফার্স্টে ঢাকাতে যাবে। ঢাকা থেকে হচ্ছে ভাইয়ার সকাল 11টা বাজে ফ্লাইট থাইল্যান্ডের। তো রাতে খাবার খেয়ে ভাইয়া ঢাকায় রওনা দিবে। তো ভাইয়ার জন্য হচ্ছে খিচুড়ি রান্না করেছে, একদম মানে খুবই ঝরঝরা করে। তারপরে হচ্ছে গরুর মাংস, হাঁসের মাংস, বেগুন ভাজা। মাশাআল্লাহ, খাবারগুলো অনেক বেশি মজা হয়েছে। তো ভাই এখন বের হয়ে যাবে। আসলে ছেলেদের জীবনগুলা না অনেক বেশি কষ্টের আমি মনে করি। ছেলেরা পরিবারকে ছাড়া থাকতে হয়। আয়াস খুবই কান্না করেছে ওর বাবার জন্য, মানে ওর বাবার কোল থেকে নামছে না। আর ও অনেক বেশি বুঝদার, ওর জন্য সবাই দোয়া করবেন। ও বলছিল কারো জন্য অপেক্ষা করতে হয়, ধৈর্য ধরতে হয়। এই জিনিসটা ও বুঝে, কিছু পেতে হলে ধৈর্য ধরতে হয়। এই জিনিসটা ও ফিল করছে। ও বাবাকে বলছিল, "বাবা, অপেক্ষা করতে হয়", এটা বলছিল। বাবার কোল থেকে ও নামছেই না। আর ভাইয়ার কাছে অনেক বেশি খারাপ লাগছে ছেলের জন্য। আর আয়াস খুবই পাগল ভাইয়ার জন্য। আর দেখা যায় কি, আমাদের বাসায় যখন ভাইরা থাকে তখন বাসাটা অন্যরকম থাকে। ভাইরা যখন একে একে সবাই চলে যাচ্ছে, খুবই খারাপ লাগে। বাসার মধ্যে একদম পুরো খালি খালি লাগে, মানে কেউ নাই, এ ধরনের একটা অবস্থা লাগে। আয়াস যখন নানুর বাসায় যায় তখন তো পুরা বাসা আরও অবস্থা খারাপ হয়ে যায়, কি যে একটা অবস্থা থাকে। তো সবাই দোয়া করবেন আমার ভাই বোনদের জন্য, আমার পরিবারের জন্য, সবাই সব সময় যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আমার বাবা মার জন্য দোয়া করবেন, বাবা মা যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আজকে মিনহার স্কুলের হচ্ছে কালচারাল প্রোগ্রাম ছিল, তো মিনহাকে হচ্ছে প্রোগ্রামে নিয়ে আসছে, সাথে হচ্ছে আমার সাথে মিহিও এসেছে। তো এখানে হচ্ছে আমরা 2টা বাজে এসেছি। প্রোগ্রামটা শুরু হয়েছে 3টায়। তো আমি মনে করেছি যে 2টা বাজে প্রোগ্রাম শুরু হবে, আমি একদম ঠিক টাইমে 2টা বাজে চলে আসছি। 1 ঘন্টা আমি এখানে বসেছিলাম। তো আসলে যেহেতু আসলে টাইমটা বড় ইয়া না, বিষয় না, কারণ হচ্ছে যেহেতু আমার কাজ করতে হয়, যেহেতু আমার অনেক কাজ থাকে, যার কারণে 1 ঘন্টা আমার অনেক বেশি পেইন লেগেছে এখানে বসে থাকতে। এরপর বরাবর 3টা বাজে প্রোগ্রাম শুরু, মানে 1 ঘন্টা মানে প্রিপারেশন নিয়েছে, তারপর থেকে প্রোগ্রামটা শুরু হয়েছে। প্রোগ্রামটা জাস্ট অসাধারণ হয়েছে, অনেক বেশি ভালো হয়েছে।
আর এখানকার টিচারগুলা না অনেক বেশি অমায়িক, মানে ওনাদের ধৈর্য, ওনাদের কথাবার্তা আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখন ওনাদের সাথে কথা বলি তখন আমি বাসায় বলি যে স্কুলের টিচার হওয়াটা অনেক বেশি ধৈর্যের ব্যাপার। যাদের কিনা হচ্ছে অনেক বেশি ঠান্ডা মেজাজ, তারপরে হচ্ছে অনেক বেশি সফটলি কথা বলতে পারে, তারাই একমাত্র আমার কাছে মনে হয় টিচারের পেশাটা বেছে নেওয়াটা ভালো। কারণ বাচ্চাদেরকে না অনেক বেশি সফটলি কথা বলে ওনারা, অনেক বেশি বুঝিয়ে কথা বলে। তো মিনহা হচ্ছে গ্রুপ ডান্স দিবে। তো মিনহার ডান্সের হচ্ছে ড্রেস ছিল হচ্ছে এটা। এটা আমি অনেক কষ্ট করে ম্যানেজ করেছি, বিশ্বাস করেন, মানে এই কালারটা না খুঁজেই পাচ্ছিলাম না। তারপরও যাই হোক কিছুটা হলেও ম্যানেজ করতে পেরেছি। ফার্স্টে হচ্ছে টিচারকে পিকচার দিয়েছিলাম, টিচার বলেছে যে না ওকে। তো নার্সারির হচ্ছে ছেলেদের হচ্ছে ব্লু কালার আর মেয়েদের হচ্ছে আকাশি কালার, এরকম একটা ইয়া ছিল, আর ড্রেস ছিল। আর প্রত্যেকটা ক্লাসের না প্রোগ্রামগুলো আলাদা আলাদা ছিল, কোন ক্লাসে কোনটা দিবে, একক ডান্সও ছিল। সব মিলিয়ে পুরো প্রোগ্রামটা না অনেক বেশি সুন্দর হয়েছে। আমি খুবই এনজয় করেছি। কিউট কিউট বাচ্চারা ডান্স করছিল, তারপরে হচ্ছে গ্রুপ ডান্স করছিল, খুবই ভালো লাগছিল আসলে। এখানে না আসলে আসলে বুঝতেই পারতাম না এত সুন্দর সুন্দর বাচ্চাদেরকে দিয়ে ওনারা গ্রুপ ডান্সগুলো শিখিয়েছে, অনেক কষ্ট করে শিখিয়েছে। আসলে এখানে সবচাইতে আসলে টিচারদেরকে অ্যাওয়ার্ডটা দেওয়া দরকার আমার কাছে মনে হয়। টিচাররা অনেক বেশি কষ্ট করেছে, সবগুলো বাচ্চাকে এত সুন্দর করে ডান্সগুলো শিখিয়েছে, তারপরে ওদের পিছনে অনেক বেশি পরিশ্রম করেছে। আপনারা হয়তো বা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে বাচ্চারা যখন ডান্স করছিল তার সামনে কিন্তু প্রতিটা টিচার আবার ডান্স করছিল, মানে টিচারদেরকে দেখে দেখে কিন্তু বাচ্চারা করছিল। এগুলা কিন্তু মানে সবগুলা মেনটেন করা কিন্তু খুবই টাফ ব্যাপার। তো এরপরে হচ্ছে মিনহার পালা আসবে। তো মিনহা কিন্তু অনেক ভালোই ডান্স করেছে। মিনহা তো আবার এই টাইপের ইয়াগুলা কিন্তু একটু বেশি আগ্রহ, মানে ও ডান্সের ক্ষেত্রে বা হচ্ছে ইয়ার ক্ষেত্রে ও একটু বেশি এদিক দিয়ে একটু বেশি পটু, তো সেদিক দিয়ে বেশ ভালো হয়েছে। তারপরে হচ্ছে একক ডান্সটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর মিউজিক ছিল, আমি আসলে মিউজিকগুলো অ্যাড করতে পারিনি, কারণ হচ্ছে কপিরাইটের একটা প্রবলেম থাকে। আমি জাস্ট হচ্ছে একটু একটু করে শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা প্রোগ্রাম অনেক বেশি সুন্দর ছিল। এই প্রোগ্রামটা ছিল যৌতুক নিয়ে, মানে যৌতুকের কারণে বিয়ে ভেঙে যাচ্ছে। আসলে আমাদের সমাজ থেকে যৌতুক জিনিসটা আসলে উঠিয়ে ফেলা দরকার। আমার কাছে মনে হয় যৌতুক দেওয়া আর নেওয়াটা মনে হয় একটা ছেলে আর একটা মেয়েকে মনে হয় ছোট করা হয়। মনে করেন আমার মেয়ের মূল্য নেই, তাই আমার মেয়েকে আমি এতগুলো জিনিস দিয়ে বিয়ে দিলাম, কিংবা হচ্ছে আমার ছেলের মূল্য নেই, আমি আমার ছেলের জন্য এতগুলো জিনিস নিলাম, এরকমটাই মনে হয়। হয়তো বা যার যার চিন্তাধারা আলাদা, কিন্তু আমার কাছে এটা মনে হয় যৌতুক জিনিসটা আসলে আমাদের সমাজ থেকে উঠিয়ে ফেলা উচিত। আর এটা সম্পূর্ণ হারাম একটা কাজ, এটা আমাদের ইসলামে নেই।
যত কম খরচ হবে ততই বিয়ের জন্য ভালো। তো মিনহা কিন্তু একেবারে লাস্ট পর্যায়ে দাঁড়িয়েছিল। লাস্ট পর্যায়ে দাঁড়ানোতে আমার কাছে মনে হচ্ছে ওর ডান্সটা ভালোভাবেই ফুটে উঠেছে, ভালোভাবে বোঝা যাচ্ছিল। তো ও কীভাবে ডান্স করেছে আপনাদের সাথে একটু করে শেয়ার করব। আর মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল ওকে ও ডান্স করাতে। আমি খুবই শর্ট করে ভিডিওটা শেয়ার করছি, কারণ এগুলো আমি ফুল ভিডিও করেছি মিনহার ডান্সের ভিডিওটা, কারণ এত বড় ভিডিও তো এখানে ছাড়তে পারছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, যার কারণে শর্ট করে আমি ভিডিওটা শেয়ার করছি। খুব বেশি ভালো লাগছিল, অনেক বেশি কিউট লাগছিল বাচ্চারা, ছোট ছোট পরীরা মনে হচ্ছিল ডান্স করছিল একসাথে। এরপরে গ্রুপ ডান্সগুলো না অনেক ভালো ছিল, ছেলেরা মিলে যারা ডান্স করেছিল সেগুলো অনেক সুন্দর ছিল। প্রত্যেকটা মানে ডান্সের সংগুলো না অনেক ভালো ছিল, মানে তালে তালটা খুব ভালো লেগেছিল, মানে খুব সব মিলে আসলে খুবই সুন্দর হয়েছে। মিহি মিনহা দুজনে বলছিল খুবই খিদা লেগেছে। এখানে আসলে ফুড কার্ট ছিল, ফুডের জন্য কার্ড দিয়েছিল। আমার কাছে মনে হয় ওটা সম্ভবত মানে প্রোগ্রাম শেষ হওয়ার পরেই দিবে। মিহি মিনহা দুইজনে অনেক বেশি বিরক্ত করছিল, ওদের অনেক বেশি খিদা লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমরা দুপুরবেলা না খেয়ে চলে আসছি বাসা থেকে। আমার কাছে মনে হয়েছিল যে মানে 1-2 ঘন্টার মধ্যে হয়তোবা শেষ হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না। তো সামনে একটা রেস্টুরেন্ট ছিল, ওখান থেকে হচ্ছে আমরা চিকেন ফ্রাই খেয়েছি, ফ্রাইড রাইস খেয়েছি। খুব ভালো ছিল, গরম গরম ছিল, খেতে খুব মজা লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।